আজকের গল্প বউয়ের বুদ্ধির পরিনাম। এক রাজদরবারে একদিন এক জেলে একটি বড়সড় মাছ নিয়ে গেল। রাজামশাই এত বড় মাছটি দেখে খুব খুশি হলেন, কারণ মাছ তার খুব প্রিয় খাবার ছিল। এজন্য রাজামশাই খুশি হয়ে জেলেকে 500 টাকা দিয়ে দিলেন। এদিকে পাশেই বসে থাকা রানী তখন ফিসফিস করে রাজাকে বললেন, এই সামান্য টাকার মাছটির দাম তুমি 500 টাকা দিয়ে দিলে? বড় জোর খুশি হয়ে তাকে 100 থেকে 150 টাকা দিতে পারতে। এখনই তুমি জেলেকে মাছ ফেরত নিয়ে টাকা দিতে বলো। রাজামশাই বললেন, এ কি বলছো তুমি রানী? রাজা রাজা করে বা বলে তা নড়চড় করা অসম্ভব। তাছাড়া এটাতে রাজাদের সম্মানের ব্যাপার জড়িয়ে থাকে। তখন রানী বললেন, আমি এমন একটা বুদ্ধি দিচ্ছি যা প্রয়োগ করলে তোমার সম্মানের কোনো হানি হবে না, আর জেলেও তার মাছ নিয়ে টাকা ফেরত দেবে। রাজামশাই বললেন, কি বুদ্ধি? রানী বললেন, জেলেকে ডেকে বলবে তোমার মাছটা কি পুরুষ না স্ত্রী? যদি জেলে বলে মাছ পুরুষ, তাহলে তুমি বলবে আমার স্ত্রী মাছ লাগবে। আর যদি জেলে বলে মাছ স্ত্রী, তাহলে তুমি বলবে আমার পুরুষ মাছ লাগবে। অতএব জেলে তখন মাছ ফেরত নিতে বাধ্য হবে। রাজা রানীর বুদ্ধিতে খুশি হয়ে বললেন, বাহ, কি বুদ্ধি তোমার। এরপর রাজামশাই যথারীতি জেলেকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার মাছটা কোন জাতের, পুরুষ না স্ত্রী? জেলে থতমত খেয়ে একটু ভেবেচিন্তে বলল, রাজামশাই, আমার মাছটা পুরুষও না আবার স্ত্রীও না, আমার মাছটা পুরুষ ও স্ত্রীর মধ্যবর্তী, মানে হিজড়া। জেলের কথা শুনে এবার রাজদরবারে হাসির রোল পড়ে গেল। রানীও শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে হাসলেন। রাজা জেলের বিচক্ষণতা দেখে খুশি হয়ে তাকে আরও 500 টাকা বকশিস দিলেন। জেলে খুশি হয়ে মোট 1000 টাকার পোটলা নিয়ে বের হয়ে যাচ্ছে। রাজমহলের মেন গেটের সামনে যেতেই পোটলা থেকে হঠাৎ তার 5টি টাকা মাটিতে পড়ে গেল। সঙ্গে সঙ্গেই জেলে তা মাটি থেকে তুলে চুমু খেয়ে কপালে ঠেকিয়ে তার পোটলায় ঢুকে রাখলেন। এদিকে রানী তা দেখে রীতিমতো রাগে ফোঁসফোঁস করছে। তারপর মহারাজাকে গিয়ে বলল, মহারাজ, এই জেলে এত লোভী কেন? 1000 টাকার থেকে মাত্র 5টি টাকা পড়ে গেছে, জেলের তা সহ্য হচ্ছে না। রাজামশাই, আপনি এর শাস্তির ব্যবস্থা করুন। রাজাও ভাবলেন, ঠিকই তো, মাত্র 5 টাকা পড়ে গেছে, গেট দিয়ে কত গরিব মানুষই তো আসা যাওয়া করে, তারা না হয় কুড়িয়ে নিত। রাজামশাই তখন জেলেকে ডেকে বললেন, এই জেলে, তুমি এত লোভী কেন? এতগুলো টাকা তো দিয়েছি তোমায়, তবুও মাত্র 5টি টাকার লোভ সামলাতে পারলে না, সেটাও তুমি মাটি থেকে তুলে চুমু খাচ্ছ। তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে।
জেলে বলল, রাজামশাই, আমি কিন্তু লোভের কারণে ওই টাকাটা তুলে চুমু খাইনি। টাকার গায়ে আমার রাজামশাই ও রানীমার নাম লেখা আছে, তাই ভাবলাম টাকাটা মাটিতে পড়ে থাকলে হয়তো অন্য কোনো মানুষ পা দিয়ে পিষে চলে যাবে, আর তাতে আমার রাজা ও রানীমার ইজ্জতের হানি হবে। তাই আমি টাকাটা তুলে চুমু খেলাম এবং কপালে ঠেকিয়ে প্রণাম করলাম। জেলের কথা শুনে এবার রাজামশাই আরও খুশি হয়ে জেলেকে আরও 500 টাকা বকশিস দিলেন। সর্বমোট 1500 টাকা দিয়ে জেলেকে বিদায় করলেন। আর রাজঘোষকে বললেন, তুমি পুরো রাজ্যে ঘোষণা করে দাও, কেউ যেন বউয়ের বুদ্ধিতে না চলে। আর সঙ্গে এটাও বলে দাও, বউয়ের বুদ্ধিতে চললে 500-র জায়গায় 1500 টাকা লোকসান হয়। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।